কিন্তু বিএম সিরাজুল ইসলাম হিসাবে পরিচিত, যেহেতু ভাবছি বিএম সিরাজুল ইসলাম।
আপনাকে আটক করা হয়েছে কেন একটু বলবেন?
হ্যাঁ,
আটক করা হয়েছে কেন? আপনি কেন এখানে আসলেন?
আমি আসছি আমার ফ্যামিলির সাথে, ওরা ওই আসছে একটু ইসে চাকরি বাকরি করে শ্রীমঙ্গলে ঘুরতে, তাই আমি বলছি আমিও তোমাদের সাথে যাই।
আপনার বিরুদ্ধে কোনো ইয়ে আছে, মামলা টামলা আছে?
মামলা আছে?
আমার বিরুদ্ধে, আমি নিজে জানছি, আমার বিরুদ্ধে একটা মামলা এন্ট্রি হয়েছে মুগদা থানায়।
দেখি ওনার সাথে ওনার কথা,
না, এখন না, এখন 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 প্লিজ
এখন ওনার কথা নেওয়ার তো দরকার নেই।
না, আপনাদের
একটু পরে আমাদের একটু যেন নেওয়া হয়েছে।
উনি মামলার আসামি, এটা ব্যাপারে একদম সেই ইয়ের
আপনি একটু বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপরে যে হামলার একেবারে সরাসরি নেতৃত্ব দিয়েছেন উনি মুগদা এলাকায়, সে মামলার কিন্তু উনি এজাহারভুক্ত আসামি।
আচ্ছা আচ্ছা
উনি আজকে আমাদের কাছে ইনফরমেশন ছিল উনি আজকে রাত্রে এই মৌলভীবাজারের সীমান্ত দিয়ে ইন্ডিয়াতে চলে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা
সেই তথ্যের উপরে নির্ভর করে আমরা কিন্তু এখানে আসছি এবং আমাদের
অভিযান।
আভিযানিক দল ওনার অবস্থান নিয়ে শনাক্ত করে এবং আমরা তাকে অ্যারেস্ট করছি। এখন আমাদের থানায় থাকবেন, পরে আমরা সংশ্লিষ্ট থানায় তাকে হস্তান্তর করব।
উনি ওনাকে একা আটক করেছেন না ওনার সাথে আরো কেউ আছে?
না, উনি যেহেতু মামলার উনি স্পেসিফিক এজাহারভুক্ত আসামি, সেজন্য ওনাকে আটক করছি। এর সঙ্গে অন্য কোনো কাউকে আমরা আর অন্য কোনো আসামি বা অন্য কোনো অভিযুক্তকে আমরা পাইনি।
অভিযানে কি কি পেয়েছেন অভিযানে?
অভিযানে তার ব্যবহার যে জিনিস, এমনি অস্বাভাবিক কোনো কিছু পাওয়া যায়নি অভিযানে।
জি জি, thank you.
দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোটেল প্যারাগনে আছি। সেখান থেকে আওয়ামী লীগ সরকারের অধীনে যে কাউন্সিলর কমিশনার ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যিনি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, ওনাকে আটক করা হয়েছে। হোটেল প্যারাগন থেকে ওনাকে আটক করা হয়েছে।
Paragon, Paragon.
যোগাযোগ করে দেখেন। না, সিদ্ধান্ত করলে তো মনে হবে, ওটা ভালো হবে। নিতে হবে।
মামলা আছে। হ্যাঁ,
আমরা ওখানে
কোনো।
আচ্ছা, আমরা 95 করে রাখছি।